মঙ্গলবার তেলিয়ামুড়া টাউন হল তথা চিত্রাঙ্গদা কলা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি তেলিয়ামুড়া বিধানসভা এলাকার পৃষ্ঠা প্রমুখদের নিয়ে এক সম্মেলন অনুষ্ঠিত হয়। তেলিয়ামুড়া মণ্ডলের উদ্যোগে তেলিয়ামুড়া টাউন হলে পৃষ্ঠ প্রমুখদের নিয়ে এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন Tripura রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয়, কেন্দ্রের সংগঠনের মহামন্ত্রী রবীন্দ্র রাজুজি, প্রদেশ সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়, প্রদেশ সহ সভাপতি শ্রী সুবল ভৌমিক মহোদয়, বিজেপি Tripura প্রদেশ সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, তেলিয়ামুড়া বিধায়িকা শ্রীমতী কল্যাণী সাহা মহোদয় ছাড়া অন্যান্য নেতৃত্বরা। প্রধান বক্তা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেন, পৃষ্ঠা প্রমুখরাই হল দলের মূল কারিগর। তাদের মাধ্যমেই সরকারের বিভিন্ন প্রকল্প সুবিধাভোগীদের কাছে পৌঁছায়। তাদের মাধ্যমেই মানুষের অভাব অভিযোগ সরকারের নিকট পৌঁছায়। কাজে এই গুরুত্বপূর্ণ দায়িত্ব সঠিকভাবে পালন করার জন্য সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করেন তিনি। তিনি বলেন, প্রতিটি মানুষের কাছে পৌঁছতে হবে, কারণ মোদিজি মানেই উন্নয়ন, আর এই উন্নয়নকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিতে হবে প্রত্যেকটা পৃষ্ঠা প্রমুখকে। যে ব্যক্তি কেবল উন্নয়নের গ্যারেন্টি প্রদান করেন না, তার সাথে এর বাস্তবায়নেরও গ্যারেন্টি দেন, তিনি হলেন দেশের একমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাজেই সেই ব্যক্তির হাতকে শক্ত করতে আগামী লোকসভা নির্বাচনে Tripura র দুইটি আসন উপহার দিতে হবে, আর মানুষের পাশে থেকে মানুষকে পাশে নিয়ে কাজ করতে হবে। এদিনের সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, Tripura থেকে 10%, 20% নয়, 100% ভোটে আসন্ন লোকসভা নির্বাচনে Tripura র দুইটি আসনে বিজেপি মনোনীত প্রার্থীদের জয়যুক্ত করার সংকল্প নিয়েছেন। আর এই সংকল্প নিষ্ঠাবান কার্যকর্তাদের উপর বিশ্বাস রেখে নিয়েছেন। মুখ্যমন্ত্রী ছাড়াও এদিনের এই সম্মেলনে বক্তব্য রাখেন Tripura প্রদেশের পৃষ্ঠা প্রমুখ ইনচার্জ সুবল ভৌমিক, অমিত রক্ষিত, বিধায়িকা কল্যাণী সাহা রায় সহ অন্যান্যরা।
75 সীমান্ত গ্রাম, বীরোঁ কা নাম, কোনোদিন আমরা এই ধরনের স্লোগান কখনো শুনেছি? উনি সম্মান দিয়েছেন। এর মধ্যে আমাদের এই যে দেশাত্মবোধের ভাবনা, সেখানে কি প্রতিটি সীমান্ত গ্রামে আমরা নিজেরাও গেছি, আপনারাও গেছেন, সেখানে গিয়ে দেশের জন্য যারা বলিদান হয়েছেন, সেই স্বাধীনতা সংগ্রাম থেকে আরম্ভ করে এখন পর্যন্ত তাদের নাম খোদাই করে সেখানে রাখা হয়েছে। এই যে বিষয়, আমরা তো কোনোদিন এইভাবে আমরা চিন্তা করিনি। উনি বলছেন হর ঘর তিরঙ্গা। হর ঘর তিরঙ্গার অর্থ, আমরা আগেও পয়সা দিয়ে আমরা ফ্ল্যাগ কিনেছি, আমরা ফ্ল্যাগ উড়িয়েছি, উত্তোলন করেছি, কিন্তু উনি গত বছর এবং এই বছর যখন হর ঘর তিরঙ্গার কথা বললেন, বিভিন্ন মাপের আমরা ফ্ল্যাগ আমরা কিনেছি এবং তার উত্তোলন করেছি এবং পয়সা দিয়ে কিনতে হবে উনি বলেছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.